কেরানীগঞ্জ সাভার সাবেক সেনা কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, এক লড়াকু যোদ্ধা। আলহামদুলিল্লাহ ফেসিবাদের পুরা সময় জুড়ে ফেসিবাদ বিরোধী আন্দোলন তিনি চালিয়ে গেছেন মিডিয়ায়। আমরা তাকে এখানে দিয়েছি আমাদের প্রতিনিধি হিসাবে, প্রার্থী হিসাবে। জনাব কর্নেল আব্দুল হক, আপনাদের সন্তান। কোন সে প্রতীক? আরো জুড়ে জুড়ে সুরে বারো তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ বিজয় হবে, দাঁড়িপাল্লা মাশাআল্লাহ। এরপরে ঢাকা তিন কেরানীগঞ্জ দক্ষিণ অধ্যক্ষ শাহিনুল ইসলাম, দীর্ঘদিন ধরে এই সমাজসেবক, এই রাজনীতিবিদ আপনাদের সকলের কাছে খুবই পরিচিত, অত্যন্ত অমায়িক স্বভাবের মানুষ, একেবারে পানির মতো স্বভাব। ইনশাল্লাহ সুখে দুঃখে ছিলেন, সুখে দুঃখে থাকবেন। সেই মানুষটাকে আপনারা আপনাদের ভালোবাসা, দোয়া, সমর্থন, ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। প্রতীক আছে কোন সে প্রতীক? আরো জুড়ে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয় মালা ইনশাআল্লাহ, দাড়িপাল্লা মাশাআল্লাহ। তারপরে ঢাকা উনিশ সাভার আশুলিয়া, এই আসনে আমরা একজন বোনকে আমরা মনোনয়ন দিয়েছি, তার নাম হচ্ছে দিলশানা পারুল, তার প্রতীক হচ্ছে শাপলাকলি। এই যে তার হাতে আমরা ছাড়েন, আপনি ছাড়েন, আপনি ছেড়ে দেন, আমি ঘুরাই দিচ্ছি, আমি দেবো, একটা নেন, একটা নেন, হ্যাঁ ধরো বোন, ধরো, এই দায়িত্ব তুমি ধরো, শক্ত করে ধরো, জাতির দায়িত্ব নিতে হবে, হালকা করে ধরলে হবে না। আরে ভাই প্রতীক আছে কোন সে প্রতীক? জোরে সুরে ইনশাআল্লাহ মাশাআল্লাহ বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ তিনি নয় কোটি মায়ের পক্ষে কথা বলবেন ইনশাআল্লাহ। তিনি আঠারো কোটি মানুষের অধিকার সংরক্ষণে গর্জে উঠবেন ইনশাআল্লাহ। এরপরে ঢাকা বিশ। আচ্ছা তুমি একটু আসো, আসো আসো বোন, আসো, সামনে আসো। তুমি তুমি কি অস্ট্রেলিয়া ছিলে? বাড়ি কোথায়? আলহামদুলিল্লাহ। সে অস্ট্রেলিয়ায় ছিল বিলাসবহুল জীবনে, যুবক যুবতীদের রক্ত, মা বোনের চোখের পানি, এইটা দেখে আর অস্ট্রেলিয়ার ওই বিলাসবহুল জীবন পছন্দ করে নাই, ওইটাকে পিছে ফেলে নাগরিকত্ব পায়ের তলে ফেলে চলে এসেছে। তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। যাও ফিয়ামানিল্লাহ। এরপরে আমরা ধামরাই উপজেলা ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিফ, সে কুয়েত থেকে আলহামদুলিল্লাহ গ্র্যাজুয়েশন করেছে। তোমার ডিসিপ্লিন কি ছিল? ট্রিপল ইতে সে ইঞ্জিনিয়ার আলহামদুলিল্লাহ। আমরা নতুন প্রজন্মের হাতে নতুন প্রযুক্তি তুলে দেব ইনশাআল্লাহ। সেই প্রযুক্তির একজন নিয়ামক হিসাবে সে কাজ করবে, তার জন্য দোয়া করবেন। প্রতীক আছে? কোন প্রতীক? আরো জোরে। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয়মালা মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। এবার আসুন মহান আল্লাহর নাম উচ্চকিত করে আমরা বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব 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 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।